এই চা বসাও যাও।
আমি চা করবো, ঠিক করবো।
আমি এখন বসে আছি, চা খাবো একটু, যাও চা করবা, যাও চল যাও চা করবা, সন্ধ্যে লেগে গেল, চাটা খেয়ে সন্ধ্যে দেবো, যাও।
চাটাকে সন্ধ্যা দিতে হবে না, এমনি সে এমনি সন্ধ্যা দাও যাও। চাটাকে সন্ধ্যা দেবে বলতে লজ্জা করে না? চা নেই, দুধ নেই, চিনি নেই, কিচ্ছু নেই।
সব আছে, কত যাবে
সকালবেলা রান্না চা করতে গেছি সব বাড়ন্ত। চা খাবে?
যাও তো, চা আছে, যাবো যাও যাও।
ও চা খেতে হবে না, বুড়ো বয়স অত চা খার কি আছে?
বয়স হলে তো চা খাই, চা খাই না, চা করবা যাও।
অত চা খেতে হবে না। ওই যে বাবার বেশি চা খা, চা খাওয়া বারণ, দিনে দুবারের বেশি চা খাও না, অত তোমার চা খেতে হবে না। তোমারও তো গ্যাসের সমস্যা।
চা না খেলে মাথা যন্ত্রণা হয়, চা করবা যাও, আর না পারো তাহলে আমি করে খাচ্ছি, যাও করতে হবে না তোমাকে।
হুম, তোমার সারা জীবনই মাথা যন্ত্রণা।
এ তুমি করতে পারছো না চা?
না
ন্যাকামির একটা লিমিট থাকে। দাও চাটা বসাও, এতবার করে বলছে কি কানে যাচ্ছে না কথা নাকি তোমার?
আমি পারবো না, করে করে দিয়ে সব তেল হয়ে গেছে, আমি পারবো না অত করতে। এখন থেকে বসে থাকবো আমি। এখন টিভি দেখবো, আবার সাড়ে পাঁচটার সময় কুসুম আরম্ভ হবে। আমি আমি দেখবো এখন কুসুম।
ওই কুসুম ভেঙে একদম ডিম খাই দেবো ধরে একেবারে।
আমি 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 ডিম খাই না।
এই টিভির কেবল লাইন কেটে দে তো,
এই টিভির লাইনে আমি কেটে দেবো, দাঁড়াও।
তোমার বাপের লাইন
আমার বাপের লাইন মানে জ্বলছে, বাপের নালা চলতো না।
কি কেবল কেটে দেবো, হাত কেটে দিয়ে বসিয়ে দেবো, দেখবো হাত কেটে হাতে ধরে দেবো। টেবিল কাটবে,
এই কেবল লাইন কেটে দিকে যা, এমনি খালি টিভি দেখবে খালি।
কেবিলটা আমি কাটতে হবে, এবার কানেকশনটাই কাটবো আমি, দাঁড়াও।
কেটে দেখো তুমুল ঝগড়া বাজি দেবো, কেটে দেখো সারাদিন কোথাও যায় না কিছু না, তুমি টিভির কেবল লাইন কেটে দেখো।
চা বসাবো তাহলে আর কাটবো না।
আমার না, আমি যখন চা করে ঠিক চা খাওয়াবো। এখন কিছুক্ষণ আগে ভাত খেলো, তিনটের সময় গোগরাসি গিলেছে এক থালা ভাত।
আমার এখন চা না খেলে মাথা যন্ত্রণা হয়।
মাছ করেছি, মাংস করেছি, কচু শাক করেছি, একসঙ্গে একদিক থেকে খেয়েছে। মিয়া আবার আবার বড় বড় রাজভোগও খেয়েছে, মিষ্টি।
আমি ভাত খাইনি, ফেল দিয়েছি কতক্ষণ, ভালো আমার ভালো লাগলো না খেতে।
হম, সবই তো পরিষ্কার দেখলাম না, চেটে খেলো আবার বলে পরিষ্কার, ভালো লাগলো না খেতে।
চা করবা কি?
পরে করবো, টাইম হলে ঠিক করে দেবো।
তাহলে আমি চা করে খাবো,
যাও তুমি করে খাবো, যাও হাঁটো।
চা করতে হবে না, থাক।
হম,
তোমার কি লজ্জা লাগছে না নাকি? বারবার করে বলা হচ্ছে,
অত আমার লজ্জা শরম নেই, অনেক লজ্জা শরম দেখিয়েছি, অনেক ভালো করেছি। লোকে শুধু বাড়ি করে এসে বলে তোমার বউ কি কাজ করে, তোমার বউ কি কাজ করে, সবসময় শুধু লোকের কথা। যার থেকে এখন সে আমি ডিসিশন নিয়েছি, আমি কোনো কাজ করবো না, কোনো কাজ করবো না, পারবো না আমি যেতে।
তাড়াতাড়ি যাও।
আমি এখন টিভি দেখবো, ঠিক টাইমে চা করে দেবো। সাতটার সময় চা হবে, সাড়ে ছটায় চা পেয়ে যাবা। এখন বাবা মা মাথা গরম করাবো না,
সাতটার সময় চা হবে আর সাড়ে ছটায় চা পাবো।
মানে সাড়ে ছটায় বসাবো আমি চা, পৌনে সাতটার মধ্যে চা পেয়ে যাবা। যাও,
কোথায় যাবো
যে চুলোর দেশে যাবে যাও, আমার মাথা বকাবা না।
এখন? কোথাও যাওয়ার মতো নেই, এখন বৃষ্টি হচ্ছে বাইরে।
এই বৃষ্টির মধ্যে তোমার বার করে দিতে হয়, অন্য সময় মনে গিয়ে বসতে থাকো, আমাকে তো বসে থাকো মনে।
বৃষ্টি হচ্ছে বাইরে, পুরো আকাশ মেঘ।
তোমার বাবাকে বলো চা চিনি এনে দিতে, তাহলে শুধু ধ্বংস করবে, শুধু চা চিনি খেয়ে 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 খেয়ে। চিনি দুধ দিয়ে খাবে, চিনি মিষ্টি দিয়ে খাবে, ভাত খাবে, শুধু দুধ ভাত খাবে সারাদিন ধরে। কি বাপের দুধ টাকা লাগে না কিন্তু আমার।
তাই
সশ্রয় করবা, সশ্রয়
ওরে বাবা, ডায়লগ
অবশ্যই। সারাদিন ধরে শুধু ভাত খেতে বলে মাছ দিচ্ছি, আমি মাছ নিচ্ছি, সেটা তো উনি খাবেন না। ওনার শেষ পাতে হচ্ছে মিষ্টি খাবে, আবার দুধ দিয়ে চিনি দিয়ে ভাত খাবে, কলা দিয়ে। আবার কালাতে বলছে কলা থাকলে খুব ভালো হতো,
খাইস
দুটো কলা আনতে বললে তো বাজারে গেছে, দুটো কলা আনতে ভালো।
কলা। তোমার বলতে লজ্জা করে না? কলা দিয়ে ভাত খাবা, এত কিছু আছে।
খাওয়া জানো, খাওয়া তো
হম
বাপের ঘরে খেয়েছিস সেসব কোনোদিন?
জানোই না কি খাবে।
দুধ কলা
আমার দরকারও নেই, আমার
হ্যাঁ,
দুধ খেয়েছিস বাপের ঘরে কোনোদিন?
দরকারও নেই, আমার দরকারও নেই।
জীবে পাওয়া তো যায় না মনে হয়, মানে আর পাওয়া গেলেও তো কিনিস না, আর কিপ্টের বাচ্চা সব।
হম না পাওয়া যাবে না। আমি তো হার কিপটে, আমার বাবার ঘরে ভালো মন্দ আমি খেয়ে এসেছি।
তা কি সাহারা এমনি কিপটা হয়?
কিপটে হলে কি আমি আমার বাবার ঘরে ভালো জিনিস খেয়ে এসেছি।
হুম হুম, জীবনে কোনোদিন দুধ খাওনি?
হ্যাঁ, আমি লালান্টে নই। হুম, আমার দরকারও নেই। দুধ খেতে আমাকে ডাক্তার বারণ করেছে যে ওকে দুধ দেবেন না, আমার দুধ খাওয়া বারণ।
ওই ওই তো ওই তো ওই তো, ও বাবা গো, হুম, দুধ
হুম
দুধ খেলে আমাশা হয়।
খাবেন না।
হুম
ওই কুত্তার পেটে ঘি ভাত সহ্য হয় নাকি? তাই কুত্তার পেটে কোনোদিন ঘি সহ্য হয় না।
আমার কুত্তা ভালো। হ্যাঁ, আমি মাংস মাংস সবই খেয়ে এসেছি, তাই আমার লালান্টি নেই।
হ্যাঁ সে তো বটেই।
হ্যাঁ, তোমাদের বাড়িতে তো এসে দেখি কিছুই থাকে না ফ্রিজে, সবই আমি রেখে দিই, কিছুই থাকে না খুঁজে খুঁজে।
হুম, থাকবে না তো, খাওয়া খাবো খাবো কিনবো শেষ হবে, তারপরে ওই কিনে আনি সারা জীবন ফ্রিজে রেখে দিলাম, খেলাম না, ওই বারবার একবার করে ফ্রিজ খুলবো আর দেখবো না আছে, ওতেই শান্তি মন আমার, তাই না?
হ্যাঁ, তাহলে কে লালান্টি বুঝতে পারছো? কার বাবা কত খাইছে? হুম হুম হুম
মানে এই অভ্যাসটা আছে তো এখনো, মানে ফ্রিজে কিছু শেষ হওয়া যাবে না, মানে ওই যে জিনিসটা কিনে আনবো সেটাই এক বছর ধরে চলবে, ওটা দেখবো আর রেখে দেবো।
হুম না, আমি তো মাছ খাচ্ছি প্রতিদিন।
একবার
তোমার মা কেন, তোমার মা কেন শেষ খাচ্ছে? কলা দুধ এসব খাবে। দুধ তো আমি আমার মেয়ের জন্য নি, কেন খাবে?
কেন খাবে না?
আমার মেয়ের জন্য আমি দুধ দিয়েছি, তোমার মার জন্য দুধ দিইনি। বয়সে তিন তিন কালকে এক কাল থেকে যে কোনো দুধ খাবে?
দুধের পয়সাটা কে দেয়? দুধের পয়সাটা কে দেয়?
হম, বাপের ঘরে খেয়েছে তোমার মা দুধ?
হ্যাঁ, খাইনি, বাবাই বলছিল
দুধের পয়সাটা কে দেয়?
হম,
আমি দিই, তাই খাবে।
দুধ দিতে খেয়েছি কত দেখো।
আরে বাবারে, হ্যাঁ হ্যাঁ,
তা কি এই দুধের পয়সা কি তোর বাপ দিয়ে যায় নাকি? বাপ দিয়ে যায়? হ্যাঁ,
আমার বাপ কেন দেবে? আমার বাপ কেন দেবে? আমার বাপ তোমার বাড়ি কবার আছে? ওই সেদিনকে এসেছিল, বৃষ্টির মধ্যে চলে গেছে মানুষটা।
তাহলে আমি তাহলে আমি দিই, এখন মা খেতেই পারে, তুমি অত বলার তো ইয়ে নেই।
মানে ওটা ছিল মা আসলে তাহলে থাকো, আমি তো বউয়ের কাছে আসবো না। তাহলে তোমার বিয়ে করার দরকার কি? বিয়ে করার দরকার কি?
দুধের দুধ খাওয়ার সাথে বিয়ে করার কোনো সম্পর্ক নেই।
কোনো সময় দেখলাম না তুমি বউয়ের হয়ে কথা বলতে, কোনো সময় দেখলাম না, কোনো সময় দেখলাম না আমি।
চল বেরো এখান থেকে, বেরো যা, চল বেরো।
ঠিক যাবো, আমার মিটিয়ে দাও, খোরপোশ দেবা, খোরপোশ দেবা, আমি চলে যাবো। আমার আমার বাড়ি আছে, হম, আমার বাড়ি আছে।
ওরে বাবা, ও বাইরে বেরো আগে, যা, চল টান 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 বেরো, চল হট।
সেদিনকে সেদিনকে তো চলে গেছে, আমাকে নিয়ে আসতে গেছিলে।
চা সেদিন আমি তুমি চলে যাইনি, তোমাকে নামিয়ে দিয়েছিলাম আমি, অর্ধেক রাস্তা নামিয়ে দিয়ে চলেছি, নিয়ে আসলাম আমার আবার।
কোথায় আমি দিয়ে এসেছিলাম? আমি তো পায়ে হেঁটে হেঁটে আবার গেছিলে কেন নামতে?
তা ফোন করলে কি করতে?
আমি ফোন করিনি না।
ও তুমি ফোন করোনি? একা আমি কোথায় তুই চলে গেলে কেন?
আমি হ্যাঁ, আমি চলে গেছিলাম আমার বাড়িতে, তুমি গেছিলে আমার পেছন পেছন গেলে কেন?
করিনি।
আমি থাকতাম আমার বাড়িতে।
অত কথা না বলে চা বসাবো যাও।
আর বাবারা বলেছি সাড়ে ছটায় করবো, সাড়ে ছটায় হবে, সাড়ে ছটার আগে আগুন জ্বলবে না।
এই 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 রুচ্চাটে কোথাকার।
পাঁচটার সময় ভাত খেয়েছে, আর এখন চা খেতে হবে না। ঠিক চার সময় চা করে দেবো, চা দিয়ে একবার মুড়ি দিয়ে বসিয়ে দেবো, খাবে
তুমি কিছু বলবা না?
আমি মুড়ি খাই না, আমি আমি খালি চা খাই, মুড়ি আমি খাই না, আমার দাঁত নেই।
না। মুড়ি ডিব্বা শেষ হয়ে গেল, মুড়ি খায় না। হম, দাঁত নেই যে টুকুর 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 করে বেশ মুড়িগুলো খেয়ে নেয়।
তোর কি
কি করবো না খেয়ে?
হুম,
তোর কি খাবে না তো কি খাবে?
চা দিতে হয়ে আবার মুড়ি খায়।
এই মাথা গরম করবো তুমি সরো তো। বৃষ্টির কি সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে আমার ওয়েদারটা।
তাহলে চিকেন পকোড়া করো।
ইয়ের মতো পকোড়া। সারা জীবন ওনার কাজ করে যেতেই হবে। সকালবেলা প্রচুর কত কিছু রান্না করেছি ওই এক ধ্বজার আলোতে। আলো দেখলে আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আলো দেখলে। আলো রান্নাঘরে গিয়ে ওই গরমের মধ্যে
কেন গো? আলো কি আলো কি টিম টিম করছে না পরিষ্কার আলো? হ্যাঁ চা বসাও যাও।
আমি চা করবো, ঠিক করবো।